তো গাইস, তোমরা সবাই জানো Siliguri র কাছে রয়েছে Toribari, যেখানে আজকে আমরা picnic করতে গিয়েছিলাম। প্রচণ্ড গরম ছিল, ঠিক আছে।
ও সামনে।
আর বাইক, স্কুটি এসব নিয়ে আমরা গিয়েছিলাম কয়েকজন মিলে, ঠিক আছে। সবাই আমরা কলিগ আর ফ্রেন্ডস বলতে পারো। এখান থেকে নদী পেয়েছিলাম, নদী পার করলাম বাইক নিয়ে। খুব সাবধানে পার হতে হয়, বড় বড় পাথর রয়েছে, পাথরের মধ্যে স্কিপ করার একটা ভয় থাকে, তবু আমরা আরামসে পার হয়ে গেলাম। হালকা স্কিপ করেছিল। তারপরে আমরা এখান থেকে গিয়ে picnic স্পটটা খুঁজবো। ওই যে আমাদের আরেকজন আসছে নদী পার করে, তার জন্য ওয়েট করছি। তো এখানটায় আমরা গাছের নিচেই picnic স্পট সিলেক্ট করেছি, তো এখানে আমরা picnic টা করব। তো এখানে সৌরভ আর জয়ন্ত আছে, ওরা দুজন পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটছে। আরো অনেক জিনিস ওরা হেল্প করেছে, অনেক কিছু করছে, কাটাকাটি কাজ।
क्याप्सिकम। छोटा छोटा मछली का पीस। मछली का क्या फ्राई होगा या पकौड़ा?
मछली फ्राई होगा। पकौड़ा बोला था बट वो नहीं लाया ना।
मछली पकौड़ा।
एक काम करो ना, त्यो उसलाई नि काटीमा टांग।
এই দেখো ঘোড়া নিয়ে শাহরুখ খান যাচ্ছে। ছেলেটাকে বলছিলাম শাহরুখ খানের মতো লাগছে, ছেলেটা দাঁড়িয়ে গেছে।
जाओ जाओ जाओ,
তারপর আমরা একটু ফটো টটো তুলে নিলাম ঘোড়ার সাথে।
एक फोटो ले लेता हूँ। रुको रुको।
পাথরের নিচে পাথর আছে না, ঘোড়াটার ব্যথা লাগতে হবে। সমান জায়গায় চালা, ঘোড়াও বলবে যে না আমার মালিক ভালো।
अरे धोने के लिए लाया है, धोने के लिए।
हाँ तब ठीक है। खाना वाना दिया, सूख गया तो ऊपर में घाव हो गया।
এই দেখো জলে নেমে আমরা সবাই মজা করছিলাম, খুব মজা হয়েছে। সবাই মাছ ভাজা খেয়ে জলে নেমে পড়েছে মজা করার জন্য। খুব সুন্দর জায়গা মজা করার জন্য, কাছাকাছি Siliguri র মধ্যে খুব ভালো জায়গা।
এটা দিচ্ছি তো সবার। আরে।